বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকের ভিডিওতে আমরা accounting কাজগুলো করার জন্য যে বিভিন্ন টাইপের বিজনেস আছে সে সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব। তো আমরা জানি যে বিভিন্ন ধরনের ব্যবসা আছে, বিভিন্ন ধরনের ব্যবসার জন্য আপনার accounting সিস্টেমটা একটু বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো তার মধ্য থেকে কমন কয়েকটা ক্যাটাগরিতে বিজনেসগুলোকে ভাগ করা যায়। তো আপনি যদি এই কমন ক্যাটাগরিগুলো যদি বুঝতে পারেন, টাইপসগুলো যদি বুঝতে পারেন, তাহলে একটা বিজনেসের আপনার accounting সিস্টেমটা কীরকম হবে, কিভাবে আপনি ওই বিজনেসের accounting ট্রানজ্যাকশনগুলো আপনি রেকর্ড করবেন, কিভাবে আপনি ইনকাম স্টেটমেন্ট করবেন, কিভাবে ব্যালেন্স শিট করবেন, কিভাবে সেটার ইনভেন্টরি হিসাব রাখবেন, কস্টিং করবেন, এই ব্যাপারগুলো আপনি খুব সহজে আইডিয়া করতে পারবেন। তো আজকে এই আমাদের accounting কার্যক্রম করার জন্য আমি বিজনেসকে কয়েকটা ভাগে ভাগ করে দেখাবো। সাধারণত এই কয়েকটা ভাগের মধ্যেই ম্যাক্সিমাম আপনার বিজনেসগুলোকে ভাগ করা যায়। তো তাহলে দেখেন যে যত রকমের বিজনেস আছে, আপনি accounting সিস্টেমগুলো বোঝার জন্য খুব সহজভাবে পাঁচ ভাগে ভাগ করা যায়। যেমন আপনার service business, merchandising business, manufacturing business, hybrid business, non profit organization. তো আমরা প্রতিটা বিজনেস, যেমন service বিজনেস, আপনি কিভাবে একটা service বিজনেসের accounting সিস্টেমটা মেনটেন করবেন, কিভাবে আপনি এখানে কি কি চার্ট অফ অ্যাকাউন্ট থাকে, কিভাবে জার্নাল এন্ট্রি দিবেন, কিভাবে আপনি ইনকাম স্টেটমেন্ট করবেন, কিভাবে ট্রায়াল ব্যালেন্স করবেন, ব্যালেন্স শিটের স্ট্রাকচার কি হবে, এটার ইনকাম স্টেটমেন্টের স্ট্রাকচারটা কি হবে, এই বিজনেস অনুসারে আমরা পরবর্তীতে প্রত্যেকটা ক্যাটাগরি অনুসারে আমরা আপনাদেরকে সেগুলো আলোচনা করব। তো ঠিক একইভাবে এই যে এখানে পাঁচটা ক্যাটাগরি আছে, এই পাঁচটা ক্যাটাগরিতেই আপনার ম্যাক্সিমাম বিজনেসগুলোকে ভাগ করা যায় এবং এভাবে আপনাদের accounting সিস্টেমটা বুঝতে আপনাদের খুব সহজ হবে। তো আসুন এখন আমরা দেখি যে service বিজনেস বলতে কি বোঝায়। তো তাহলে service বিজনেসটা কিন্তু খুব কমন একটা টাইপের বিজনেস। তাহলে এই সমস্ত কোম্পানিরা তারা কি করে, ক্লায়েন্টদেরকে service দেয়, অর্থাৎ তারা কোনো ট্যানজিবল প্রোডাক্ট বিক্রি করে না। অর্থাৎ ট্যানজিবল প্রোডাক্ট মানে হচ্ছে যে বস্তুগুলোকে আপনি বাস্তবে ধরতে পারেন সেটা হচ্ছে ট্যানজিবল প্রোডাক্ট, যেটাকে ছোঁয়া যায়, যেমন টিভি, যেমন ধরেন ইলেকট্রনিক্স বিভিন্ন গুডস, মোবাইল, টিভি বা আপনার ধরেন যে সমস্ত গুডস আছে যেগুলোকে আপনি স্পর্শ করতে পারেন, সেই সমস্ত প্রোডাক্ট ছাড়া তারা বিভিন্ন service প্রদান করে থাকে। তো এই ধরনের বিজনেসগুলোর আইডিয়াল মডেলটা হচ্ছে যে তাদের স্পেসিফিক স্কিল আছে কোনো বিষয়ে বা কোনো বিষয়ে তারা দক্ষ, সেই সমস্ত জিনিসের উপর ভিত্তি করে তারা যখন সেবাটা দেয় সেগুলো হচ্ছে service বিজনেস। তো ধরেন বিভিন্ন ধরনের এই service টাইপের বিজনেস আছে, যেমন মনে করেন একজন ডাক্তার, তার ডাক্তারিতে দক্ষতা আছে, সে একটা চেম্বার দিয়ে সে সেবা দিচ্ছে। তারপরে airline business, bank, computer service, law firm, তারপরে ধরেন আপনার ম্যানেজমেন্ট কনসাল্টিং ফার্মগুলো, তারপরে হাউস মুভিং service, তারা আপনার তারপরে কম্পিউটার রিপেয়ারিং service, তারপরে ইন্টেরিয়র ডিজাইন service. এরকম দেখেন যে service রিলেটেড আপনার বিভিন্ন ধরনের বিজনেস আছে, আরও অনেক ধরনের বিজনেস আছে। তারা কোনো প্রোডাক্ট কি করবে না, আপনাকে দিবে না, তারা শুধু তাদের নির্দিষ্ট বিষয়ে তারা খুব দক্ষ বা তারা একটা কোনো একটা service দিতে পারে, সেবা দিতে পারে, তারা ওই ধরনের সেবাটা অর্থের বিনিময়ে তারা আপনাদেরকে প্রদান করে। এগুলোই হচ্ছে আপনার service টাইপ বিজনেসের উদাহরণ। এছাড়াও আরও অনেক ধরনের এরকম service টাইপের বিজনেস আমাদের আমরা দেখতে পাই। তো দেখেন কনসাল্টিং ফার্ম হইতে শুরু করে আমরা একটা চুল কাটার সেলুন দোকান পর্যন্ত অনেক ধরনের আপনার service বেস আমরা বিজনেস দেখে থাকি। তো এই সমস্ত বিজনেসের সুবিধা হচ্ছে আপনি খুব লো ওভারহেড কস্ট দিয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারেন এবং এই সমস্ত বিজনেসে কোনো আপনার manufacturing য়ের কোনো বিষয় থাকে না, আপনার পণ্যদ্রব্য স্টোরিং করার কোনো বিষয় এখানে থাকে না। তো service বেস বিজনেসের ক্ষেত্রে রেভিনিউটা আসলে ডিপেন্ড করে যে আপনি কি পরিমাণ ক্লায়েন্টকে service দিতে পারবেন তার উপরে। যত বেশি ক্লায়েন্ট আপনি service দিতে পারবেন তত বেশি আপনার রেভিনিউ হবে এবং আপনার ক্লায়েন্ট আপনার যে service সার্ভিসে কি পরিমাণ তারা পে করতে আগ্রহী, অর্থাৎ আপনার service যদি ভালো হয় তাহলে দেখা যাচ্ছে আপনার তারা অধিক পে করবে, আর আপনার service যদি খারাপ হয় সেক্ষেত্রে আপনার পেটা অনেক কম হবে। তো এই ধরনের বিজনেসটা আপনার ক্লায়েন্টের বিশ্বাস এবং রিলেশনশিপের উপরেই কিন্তু নির্ভরশীল। অর্থাৎ আপনি যদি ক্লায়েন্টের সাথে তার বিশ্বস্ততা অর্জন করতে পারেন এবং তার সাথে সুন্দর রিলেশনশিপ গড়ে তুলতে পারেন তাহলে আপনি বিজনেসটাতে ভালো রেভিনিউ করতে পারবেন। তো service বেসড বিজনেসের ক্ষেত্রে মার্কেটিংটা কিন্তু যথেষ্ট গুরুত্ব ভূমিকা পালন করে। অর্থাৎ মার্কেটিংয়ের মাধ্যমে আপনার পটেনশিয়াল ক্লায়েন্টগুলো আপনার service সম্পর্কে জানতে পারবে এবং আপনার যে অন্যান্য কম্পিটিটর আছে তাদের থেকে আপনাকে কেন তারা চুজ করবে সেই বিষয়টিও তারা সিদ্ধান্ত নিতে পারবে। তো এই সমস্ত বিজনেসে আপনার লং টার্ম সাকসেসের জন্য কাস্টমার service স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এরপরে আমরা যে বিজনেসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে merchandising বিজনেস। যে যারা ম্যানুফ্যাকচারার থেকে কোনো পণ্য কিনে অথবা ফিনিশড গুড কিনে, অর্থাৎ যারা বিভিন্ন কারখানা থেকে তৈরিকৃত পণ্যটা কিনে অথবা বিভিন্ন হোলসেলার থেকে বিভিন্ন পণ্য কিনে যারা কাস্টমারের কাছে ওই পণ্যটা বিক্রি করে, এই ধরনের ব্যবসাটাকে আমরা merchandising বিজনেস বলে থাকি। এই ধরনের ব্যবসাটা সাধারণত যাদের উৎপাদনকারী প্রতিষ্ঠানের ইনভেন্টরি থেকে অথবা রিসেলারের ইনভেন্টরি থেকে তারা মালটা পারচেস করে, ওই পারচেস মালটার উপরে তারা একটা মকআপ প্রাইস বা একটা প্রফিট ধরে তারা সেটা আবার পুনরায় বিক্রি করে। তো merchandising বিজনেসটা সাধারণত দেখা যায় যে যারা পণ্য দ্রব্য উৎপাদন করে এবং যারা ভোক্তা, এদের মিডলম্যান হিসেবে কাজ করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে merchandising বিজনেসটা যারা উৎপাদন করে তাদের থেকে মালটা নিয়ে তারা ডিলারদের কাছেও বিক্রি করে, আবার কাস্টমারের কাছেও সরাসরি বিক্রি করে থাকে। তো merchandising বিজনেসটা আমরা বিভিন্ন ধরনের দেখতে পাই। যেমন ধরেন মার্চেন্ডাইজিংরা সাধারণত দেখা যায় যে প্রোডাক্টটা কিনে কোনো manufacturing কোম্পানি থেকে বা কোনো হোলসেল কোম্পানি থেকে প্রোডাক্টটা কিনে তারা ডিলারের কাছে বিক্রি করে। আবার অনেক সময় দেখা যায় যে তাদের নিজস্ব রিটেল স্টোর আছে, সেখান থেকেও তারা বিক্রি করে। অনলাইন শপ আছে, সেখান থেকেও সরাসরি কাস্টমারের কাছে, ডিলারের কাছে বিক্রি করে। ডিপার্টমেন্টাল স্টোর আছে। তো ধরেন এই যে রিটেল স্টোরের মাধ্যমেও বা অনলাইন শপের মাধ্যমে বা ডিপার্টমেন্টাল স্টোরের মাধ্যমে তারা মার্চেন্ডাইজিংরা সরাসরি কাস্টমার কাছে ফিজিক্যাল লোকেশান যে আছে, তার দোকান, তার যে রিটেল স্টোর আছে, অনলাইন শপ আছে বা ডিপার্টমেন্টাল স্টোর আছে, বিভিন্ন জায়গায় জায়গায় থাকে, সেখান থেকে সরাসরি সে কাস্টমারের কাছে প্রোডাক্টটা বিক্রি করে থাকে। আবার অনেক সময় তার এই যে online shop, e commerce platform থাকে, সেখান থেকেও সরাসরি আপনার কাস্টমারের কাছে বিক্রি করে থাকে। তো এইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আমরা merchandising বিজনেসের ফর্ম দেখতে পাই। তো এই সমস্ত বিজনেসের সাফল্যের ক্ষেত্রে কিছু জিনিস খেয়াল রাখতে হয়। সেটা হচ্ছে যদি আপনি যদি পপুলার প্রোডাক্ট যদি আপনি বিজনেস করতে চান, তো সেখানে দেখা যায় যে কম্পিটিশনটা একটু হাই থাকে। তো সেক্ষেত্রে আপনার ভালো মার্কেটিং স্কিলযুক্ত লোক লাগবে, তাহলে আপনি প্রোডাক্টগুলো আপনার সেল করতে সুবিধা হবে। তো এই সমস্ত বিজনেসের ক্ষেত্রে কার্যকর ক্রয় কৌশলটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ক্রয় করার ক্ষেত্রে যদি আপনি ভালো পরিকল্পনা করে ক্রয় করতে পারেন, তাহলে আপনি রিজনেবল প্রাইসে কোয়ালিটি প্রোডাক্ট আপনি কি করতে পারবেন, সবসময় মার্কেটে সাপ্লাই করতে পারবেন। আর আপনি যদি ক্রয় কৌশলটা যদি ঠিক না হয়, তাহলে কিন্তু আপনি রিজনেবল প্রাইসে আপনি কোয়ালিটি প্রোডাক্টটা সাপ্লাই করতে পারবেন না। তো যারা উৎপাদনকারী প্রতিষ্ঠান আছে তাদের কাছ থেকে পণ্যদ্রব্য কনজিউমারের কাছে সুন্দরভাবে পৌঁছানোর জন্য এই merchandising বিজনেসটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ তাদের মাধ্যমেই আপনার উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে মালটা আপনার মার্কেটে কনজিউমারের কাছে খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।